আর বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Gram Bangla village land house সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের আপনাদের একটা ভিডিও দেখাবো, খুব সুন্দর বাগান বাড়ি। অনেকদিন আপনারা বাগান বাড়ি চাইছেন, রেডি বাগান বাড়ি, পুরো ফেন্সিং করা বাগান বাড়ি আছে, 1 বিঘা বাগান বাড়ি আছে। বাগান বাড়িটির টোটাল মূল্য আছে 33 লক্ষ টাকা। গৌড়দহ স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে এবং পিয়ালি স্টেশন থেকে 2.5 কিলোমিটারের মধ্যে। টোটালটাই হিন্দু এরিয়া, হিন্দু মানুষের প্রপার্টি, জীবনতলা থানা অন্তর্গত গৌড়দহ মৌজা। খুব সুন্দর একটি বাগান বাড়ি। চলুন বাগান বাড়িটি দেখে আসা যাক। ওকে, আমি আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো, খুব সুন্দর ভিডিও। এবং গৌড়দহ স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারেরও কম, 1.5 কিলোমিটারের মধ্যে। এবং রাস্তা আছে দেখুন আপনার 15 ফুটের উপরে রাস্তা, ইলেকট্রিক লাইন 440। এবং আশেপাশে এরকম বাগান বাড়ি খুব সুন্দর হয়ে গেছে। দেখুন বাংলা বাড়ি, খুব সুন্দর একটি বাগান বাড়ি আছে। এই যে বাংলা বাড়ি, টোটাল যে বাংলা বাড়ি আছে, এর পাশে আছে একটা মন্দির রয়েছে, শনি মন্দির রয়েছে। এবং আশেপাশেও সব বাগান বাড়ি হয়ে গেছে, সব কলকাতা মানুষের বাগান বাড়ি রয়েছে। এবং এই বাগান বাড়িটি যেটা দেখাবো, এই বাগান বাড়ির সামনে দেখুন রাস্তা আছে, আপনার 20 ফুটের উপরে রাস্তা আছে। এই বাগান বাড়িটি আমি দেখাবো, দেখুন খুব সুন্দর একটি জমি এবং হিন্দু মালিকের, টোটালটাই হিন্দু এরিয়া, একদম রেডি, ফেন্সিং করা পুরোটাই টোটাল। দেখুন আমি দেখাই যে বাগান বাড়িটা বিক্রির জন্য আমি দেখাচ্ছি। দেখুন এই একদম সবুজে সবুজে ভরা, তার কাটা বেড়া দিয়ে পুরো ঘেরা, এর গেট করা রয়েছে, গেটের চাবি দিয়ে থাকা, ভিতরে কেউ প্রবেশ করতে পারে না। এবং একটি বাড়ি করা রয়েছে, এর মধ্যে পায়খানা, বাথরুম, টয়লেট এবং পিকনিক করার জন্য স্পট করা রয়েছে। দেখুন বাগান বাড়িটি আমি দেখিয়ে দিই। এবং টোটালটাই সবুজে সবুজে ভরা হাইল্যান্ড জমি, 1 বিঘা জমি আছে। জমিটির মূল্য আছে মাত্র 33 লক্ষ টাকা মূল্যে মালিক দিয়ে দেবেন। এবং স্টেশন থেকে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে, খুব কোয়ালিটিপূর্ণ জায়গা, খুব সুন্দর পজিশান। আমি আপনাকে দেখাই, পিছনে একটা 4 কাটা মতো পুকুর আছে এবং পুরো বাগান বাড়ি করা রেডি রয়েছে একদম পুরো। এবং এই বাড়ি রয়েছে, এর মধ্যে অফিস, টয়লেট এবং রান্না করার জন্য একটি বাগানের ঘর, খুব সুন্দর। এবং গাছপালা খুব সুন্দর সবুজ হয়ে টোটাল বাউন্ডারিটা আপনার দেখিয়ে দিই। দেখুন স্যার, আপনি যদি নিতে চান আপনার টোটাল কমপ্লিট দেখিয়ে দিই দেখুন। এবং এটা হলো ওনার মিটার ঘর। মিটার ঘরে দেখুন ওনার মিটার লাইনও ক্লিয়ার করা রয়েছে এবং মিটার লাইন ক্লিয়ার করা রয়েছে। এবং টোটাল বাউন্ডারিটা পুরো ক্লিয়ার, সবুজে সবুজে ভরা টোটাল বাউন্ডারি ওনার করা রয়েছে। আশেপাশে 440 লাইন এবং রাস্তা আছে 20 ফুট রাস্তা আছে ফ্রন্টে। আপনার 4 চাকা গাড়ি এবং ছোটো হাতি বা আপনার 407 গাড়ি বা ক্যান্টা আপনার বা ট্রাক, যে কোনো গাড়ি চলে আসবে, কোনো অসুবিধা নেই। আপনার দেখিয়ে দিই, খুব সুন্দর একটি বাগান বাড়ি, মাত্র 33 লক্ষ টাকার মধ্যে মালিক দিয়ে দেন। খুব সুন্দর প্রপার্টি, পুরো টোটালটাই ঘেরা। হ্যাঁ দেখুন সবুজে সবুজে ভরা ভরা পুরো বাগান বাড়ি একদম রেডি। এগুলো রয়েছে বসার জন্য একটু সিট ফিট করে রেখেছেন। আম গাছ, জাম গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, সমস্ত গাছ দিয়ে ভরা, একদম রেডি। গেটে তালা মারা রয়েছে।
শুধু রেজিস্ট্রি করার পরেই আপনি তালা চাবি হাতে করে নিয়ে আপনার চেঞ্জ করে নিয়ে আপনি বাগান বাড়ির মধ্যে চলে আসবেন। এবং বাগান বাড়ি একটি ছোট্ট পুকুর আছে 5 কাঠা মতো, দেখুন খুব সুন্দর। আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন। এবং এখান থেকে যাতায়াত ব্যবস্থা খুব সুন্দর। ওকে।